তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এটি আট ফিট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন এবং এটি আরও একটি রাস্তা, এই রাস্তাটিও সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এবং বাড়ির সামনের পজিশানটি দেখে নিন, টোটাল সামনের পজিশান ফ্রন্ট এটি। এবং এই এই জায়গার পজিশান থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পিয়ালি রেল স্টেশন যে পৌঁছে যাবেন বন্ধুরা। এবং চারি সাইডে বাউন্ডারিও দেওয়া আছে। দু কাঠা জায়গার উপর দুইটি রুম বন্ধুরা, দেখে নিন। প্লাস্টার অল প্লাস্টারও করা আছে রুমটিতে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই রুম এই বাড়িটি বন্ধুরা। এবং এটি আর একটি রুম আপনাকে দেখিয়ে দিই, দেখে নিন। এবং দেখে নিন এটি বারান্দা টোটাল, দেখুন অ্যালবাস্টার দেওয়া আছে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না বন্ধুরা। এবং এই বাড়ির কাগজপত্র অল কমপ্লিট করা আছে বন্ধুরা। তো বন্ধুরা, জায়গার লোকেশানটি আপনাকে জানিয়ে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত এবং এই বাড়ির মৌজা পিয়ালি। এবং দেখে নিন এটি পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিট হাঁটা পথ। এবং এটি আরও একটি রুম, দেখে নিন চারি সাইডে আপনাকে দেখিয়ে দিচ্ছি, কমন মেঝে করা আছে এবং উইন্ডো আছে, অর্থাৎ জানালা, কাঠের দরজা আছে এবং এটি বারান্দা। দেখুন বাড়ির দামটিও আপনাকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এই দু কাঠা জায়গার উপর বাড়ির দাম মাত্র ন লাখ টাকা বন্ধুরা। এবং এইটি দুটি বাথরুম আছে, দেখে নিন। এবং আশেপাশে প্রচুর বসতি বসে আছে।